আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে নিয়ে আসলাম নেহারি রেসিপি নিয়ে। প্রথমে নেহারি রান্নার জন্য মাংস সহ হাড় নিয়ে নিলাম দুই কেজি। এখন হাড়ের সাথে দিব এক টেবিল চামচ লবণ, তিনটি স্লাইস করা লেবুর রস দিয়ে নেব। এখন ফুটন্ত পানি দিয়ে দিব। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে মাংস থেকে কোনো গন্ধ আসবে না। এখন ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। দুই টুকরো তেজপাতা ও সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি ও লবঙ্গ ও গোলমরিচ পরিমাণ মতো দিয়ে নিব। হাফ কাপ পেঁয়াজ কুচি ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিব। টু টেবিল স্পুন আদা রসুন পেস্ট ও রান্নার তেল ওয়ান থার্ড কাপ দিয়ে নিব। তেলটা পরিমাণ মতো কমিয়ে দিতে হবে। হাফ চামচ লাল মরিচের পাউডার, হাফ চামচ হলুদের পাউডার, হাফ চামচ ধনিয়ার পাউডার, হাফ চামচ জিরার পাউডার, হাফ চামচ গরম মশলার পাউডার দিয়ে নিব। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব যাতে মাংসটা ডুবে থাকে। এখন দেড় থেকে দুই ঘন্টা রান্না করে নিব। দুই ঘন্টা পর ফিরে আসলাম। এখন বাগার দিয়ে নিব। পেঁয়াজ কুচি ও রসুন কুচি, কয়েকটা শুকনা মরিচ দিয়ে লাল লাল করে ভেজে নিব। তারপর মাংসের সাথে দিয়ে নিব। এখন কয়েকটা কাঁচা মরিচ দিয়ে নিব। সবশেষে কিছু জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া ও ধনিয়া পাতা দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই দেখুন, হয়ে গেল সবচেয়ে সহজভাবে নেহারি রান্না। খেতেও চমৎকার হয়েছিল। আজ এ পর্যন্ত, শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।